হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো, একদম নতুন আসছে দুই হাজার পঁচিশ সাল যেহেতু চলে আসছে, দুই হাজার পঁচিশ সালের কালেকশন পিসি চন্দ্র জুয়েলার্সে পাবেন। তো দেখান ভাইয়া,
আমাদের দোকানে কিন্তু এখন সম্পূর্ণরূপে নতুন আঙ্গিকে নতুন সাজে আমরা সজ্জিত হয়েছি। বসুন্ধরা সিটি শপিং মলে পান্থপথে ঢাকায় আমরা সপ্তম তলায় এখন ব্লক সি দোকান নম্বর ছত্রিশে চলে আসছি। আপনারা নিচে চলে আসবেন। আমাদের এই যে যে সমস্ত রিসলেটগুলি আপনারা দেখতে পারেন, সেই রিসলেটগুলি কিন্তু হারের সাথে মিল করে আমরা রিসলেটগুলি কালেকশন করেছি এবং অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে এই জিনিসগুলি আপনারা পাবেন পিসি চন্দ্র জুয়েলার্সে। এটা ওয়েট একদম হালকা, ফোর পয়েন্ট থ্রি ফাইভ, যেগুলির ওজন ছয় আনা। প্রাইস আসবে কত আমি দেখাই আপনাকে, three point four five into এগারো হাজার নয়শো।
খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের মধ্যে
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনি তেতাল্লিশ হাজার চারশো চারশো।
তেতাল্লিশ হাজার চারশো টাকা, অনেক সুন্দর,
এই একটা জিনিস দেখেন আপনি, আপনি এই ধরনের হারের সাথে সীতাহারের সাথে মিলিয়ে আপনি ব্রেসলেটগুলি নিতে পারবেন। রিসলেট একদম টানার যে রিসলেটটা থাকে সেই জিনিসটাই কিন্তু আমাদের এখানে এখানে চলে আসছে।
পরতে পারবেন। হ্যাঁ, এই যে একদম পুরোটা ফ্লাওয়ার হিসাবে থাকবে,
হ্যাঁ, ফ্লাওয়ার হিসেবে কয়েকটা কালারও আছে।
এই যে থ্রি ডি কালার সহ খুব সুন্দর এই ব্রেসলেটটা।
হ্যাঁ, দেখেন আপনি নাইন গ্রাম, এটা নাইন গ্রাম। হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার, এটার প্রাইস আসবে আপনার এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার,
হ্যাঁ, এই যে দেখেন ফ্লাওয়ারের মধ্যে আরও সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর রিসলেট কিন্তু এখন চলে আসছে পিসি চন্দ্র জুয়েলার্সে। দেখেন এটা আছে five point six three, five point six three. এটার প্রাইস আসবে আপনার, এটার প্রাইস আসবে আপনার সত্তর হাজার ছয়শো টাকা, সত্তর হাজার ছয়শো টাকা।
সত্তর হাজার ছয়শো টাকা।
এই যে ওইটি আবার মিনিমাইজ করে আপনি ছোট্ট করে দেখেন, এই যে ফ্লাওয়ার খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর,
এগুলি কিন্তু অন্য দোকানে এই কালেকশনগুলি কিন্তু এখন পাবেন না। নতুন বৎসরে নতুন স্বরে নতুন আঙ্গিকে আমরা কিন্তু এখানে নিয়ে এসেছি। এটা ফোর পয়েন্ট ফোর ওয়ান, দেখেন four point four one into এগারো হাজার, একদম পঞ্চান্ন হাজার টাকার মধ্যে কিন্তু এই জিনিসগুলি পাবেন।
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে আবার একটা আছে বল দিয়ে দেখেন, আপনাকে আমি দেখাই, এই যে বল দিয়ে গোল্ড কালারের মধ্যে, এটা কয়েকটা কালারও হয়, গোল্ড কালারের মধ্যে আসছে।
তারপরে একটি গোল কালারের মধ্যে,
এগুলি মনে করেন থ্রি পয়েন্ট পঞ্চাশ আছে এরকম, থ্রি পয়েন্ট ওয়ান,
সেটা খুবই সুন্দর, ফুললি বাইশ ক্যারেটের মধ্যে
হ্যাঁ থ্রি পয়েন্ট। এগুলির দাম আসবে আপনি বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আবার একটা দেখেন, আপনাকে আমি দেখাই, আপনি দেখলে হয়তো আশ্চর্য হবেন।
এই যে টাই ব্রেসলেট যেটা আর কি,
টাই রিসলেট কিন্তু অনেক বড় বড় থাকে, কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক ছোট, অনেক হালকা। দেখেন আপনি, আপনিও পড়তে পারবেন, আপনি মেয়েও পড়তে পারবে, সেই ধরনের একটা জিনিস কিন্তু এটা।
আচ্ছা সবাই পরতে পারবে।
এটা আছে three point seven eight, three point seven eight.
seven eight
এটার ওজন আছে পাঁচানা, মাত্র পাঁচানা ইন্টু
পাঁচ আনা অনলি,
এটার প্রাইস আসবে আপনি সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার।
আবার এই যে দেখেন যেগুলি নাকি যেগুলি ডবল, এই সাইডে এক কাজ, আবার এই সাইডে আপনি ঝোল রিসলেট।
একটু ঝুলের মধ্যে আসছে কিছু চুড়ি, আর হ্যাঁ নিচে হচ্ছে রেসলেট।
এই জিনিসগুলি কিন্তু খুবই হালকার মধ্যে চলে আসছে। আট পয়েন্ট ফাইভ ফোর, আট পয়েন্ট ফাইভ ফোর।
এটা আরো সুন্দর, খুবই দারুণ একটা কালেকশন।
হ্যাঁ
এই যে বাইশ ক্যারেট,
হ্যাঁ, এটা আসছে আপনার মনে করেন এগারো না তিন রত্তি, এগারো না তিন রত্তি, সবচেয়ে নিম্ন মার্কের সবচেয়ে সবচেয়ে কম ওজনে কিন্তু আমাদের দোকানে এটা পাবেন আপনার।
এগারো আনা তিন রত্তি,
এটার প্রাইস আসবে আপনার ইন্টু
বাইশ ক্যারেটের মধ্যে
হ্যাঁ বাইশ ক্যারেটের মধ্যে এগুলি সব। এটার দাম আসবে এক লক্ষ ছয় হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ছয় হাজার পাঁচশো।
এই ধরনের দেখেন, এই ধরনের কয়েকটা ডিজাইন আছে, কালার আছে।
এটার মধ্যে বেশ কয়েকটা আসছে।
এই যে দেখেন,
তারপরে এই যে এটা একটা, ওয়াও, এটা আরো সুন্দর।
এই যে দেখেন। তারপরে আপনি দোকানে দেখেন, আপনি আসেন, আপনি বহুত কালেকশন আমাদের এখানে আছে, সবগুলি তো আমাদের দেখানো সম্ভব হয় না, সেই জন্য আমরা আপনার দোকানে চলে আসেন, তাহলে আপনি আরো আরো হিউজ কালেকশন আপনি দেখতে পারবেন আমার এখানে।
তারপরে এইটাই আচ্ছা পেয়ে যাবেন। তো লোকেশনটা হচ্ছে ঠিক লেভেল সেভেনে চলে আসবেন, বসুন্ধরা সিটিতে level seven, block C, shop number হচ্ছে Thirty six.
block C ছত্রিশ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।